আজ চলে গেছিলাম আগমনী শ্যুট করতে মডেলকে নিয়ে সোজা পুকুরে। সবার প্রথমে আমি জলে নেমে সেট আপ করে নিচ্ছিলাম, তারপরে মডেলকে নামাই। ও কিন্তু প্রথম প্রথম জলে নামতে একটু ভয় পাচ্ছিল, আর আমি ওকে ধীরে ধীরে নামাচ্ছিলাম। এখানে সবথেকে মজার বিষয় কি, আমি ওকে নামাচ্ছি, এদিকে আমি নিজেই সাঁতার পারি না। আর সেই সময় কিন্তু অনেক বৃষ্টি ও হাওয়া দিচ্ছিল, যার জন্য আমাদের সেট আপে যেই পাতাগুলো আর ফুলগুলো রাখা হয়েছিল সেগুলোও সরে যাচ্ছিল। এই হলো আমাদের ফটোগ্রাফার অরিন্দা, যে না থাকলে হয়তো এই শ্যুটটাই হতো না। তোমরা দেখতেই পাচ্ছ এতটা বৃষ্টির মধ্যে ক্যামেরাটাকে পলিথিন দিয়ে ঢেকে কতটা রিস্ক নিয়ে দাদা ফটোগুলো তুলেছে। বৃষ্টির জন্য পুরো পুকুরটা জলে ভর্তি হয়ে গেছিলো, আর সেখানে দাঁড়িয়ে ও সাঁতার না জেনেও এত সাহসের সাথে কাজগুলো করেছে, সেটা সত্যিই প্রশংসনীয়। এর পরের ফুটেজটা দেখলে তোমরা বুঝতে পারবে সেদিন ঠিক কতটা বৃষ্টি হচ্ছিল। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো আজকের শ্যুটটা ক্যান্সেল হয়ে যাবে বৃষ্টির কারণে। তো সেখানে অরিন্দা বলেছিল কোনো চাপ নিস না, আমি আছি তো, একদম সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আর অবশ্যই ফাইনাল আউটপুটগুলো কেমন আসলো দেখতে হলে কিন্তু আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।